পরকীয়া তো করতেন? আচ্ছা, পরকীয়া করে তাকে নিয়ে আসছেন আপনার বাড়িতে, নিয়ে এসে বিয়ে করছেন। আপনার স্বামী কোনটা?
একটা করে বিটির চার পাঁচটা করে স্বামী।
নাঙ্গেকেও ভাও রাখিচ্ছে, স্বামীকেও ভাও রাখিচ্ছে, ওই যদি ছেড়ে দেয় তাহলে আমি নিয়ে দেবো।
বধূ তুমি কার, ঠিক বাংলা সিনেমার মতো নায়িকা একজন, নায়ক দুইজন, যেখানে প্রেম, ভালোবাসা, বিরহ বেদনায় কোনো একজনকে ছেড়ে যেতে হয়। কিন্তু নাটোরে ঘটেছে এমনই এক ঘটনা, যেখানে এক স্ত্রীকে নিয়ে দুই স্বামীর টানাটানি। এ নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
একজন স্ত্রী, দুইজন স্বামী, দুজনেই করতে চায় সংসার। প্রথম স্বামীর ঘরে আছে একটি সন্তান, যাকে নিয়ে স্ত্রী দ্বিতীয় স্বামীর বাড়ি চলে আসে।
এখন যার কাছে আসছে তার সাথে কি বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়নি। ফলস একটা কাগজ দেখাচ্ছে যে তিরিশ লক্ষ টাকা কাবিল নামা।
শোনেন, আমরা বিয়ে করছি কোর্টের মাধ্যমে, এরা কেউ মানে নিচ্ছে না আমরা বিয়ে করছি।
আপনি Very good.
এই স্বামীর সাথে তাহলে আপনার বৈধ স্বামী আপনার, এটাই তো দাবি করছেন আপনি।
হ্যাঁ। হ্যাঁ, আমরা যেহেতু কোর্টে বিয়ে করছি।
কোর্ট এফিডেভিট, মানে এটা একটা এফিডেভিট করছেন আর কি, নোটারি পাবলিক, নোটারি পাবলিক।
হ্যাঁ,
এটা বিয়ের কোনো ইয়ে নাই তো, এটা এটা নোটারি পাবলিক অনেকে করতে পারে, ঠিক আছে। এটা আপনার ডকুমেন্টস আছে, কিন্তু আপনার রেজিস্ট্রি হয় নাই। কিন্তু
রেজিস্টার হয়নি, তাহলে আমরা তো বিয়ে করছি, বুঝলেন, রেজিস্টার হয়নি, এই জন্য যে ওরা এরকম করবি, মারধর করবে, এর তো কোনো মানে হয় না।
আপনি রেজিস্ট্রি।
প্রথম স্বামী জহিরুল ইসলাম জানান, তার আট মাসের একটি সন্তান রয়েছে। সন্তানের মুখের দিকে তাকিয়ে এর আগেও অনেকবার তার স্ত্রীর হাত পা ধরে ফেরত নিতে এসেছিলেন, কিন্তু তার স্ত্রী তার সাথে যেতে রাজি হননি।
আমি শুনছি যে এখন কাউকে বিয়ে করছে। মাঝখানে একদিন বাড়িতে গেছিল, তারপরে আমি তিন চার দিন লোক নিয়ে এসেছি, হাত ধরে পা ধরে মিনতি করেছি, আমার বাপ এসে কান্দাকাটি করেছে, তারপরেও উনি যায়নি। এখন বুধবার বৃহস্পতিবার দিন সকালবেলা আমাকে ফোন দিয়ে করছে, তোমাকে আমি ডিভোর্স করেছি, তুমি আইসো না, আর যাবো না।
আচ্ছা আচ্ছা।
এখন আমার নাম্বার ব্লক করে দিছে। এখন মনে করেন আমি আসছি, আমার কাছে গতকাল আমি আমার বাচ্চা দেখতে আসছিলাম, এসে বাচ্চা ধরে কান্দাকাটি করে গেছি, আমার বাচ্চার চেহারা দেখলে আপনি মায়া ফিরে যাবেন।
দেখি ভাই,
বাচ্চাটা কোথায়? এখানে আছে।
এই আমার বাচ্চা, দুধের শিশু, ঠিক আছে, আট মাস বয়স, ঠিক আছে।
এই বাচ্চাকে কি নিয়ে আসছে সাথে করে?
এই বাচ্চাকে সাথে করে নিয়ে এসে, মানে বাচ্চাকে এমন বলে ভয় দেখাচ্ছে যে তোমার বাপের কাছে গেলে তোমাকে মারি ফেলাবি, তুমি আমার কাছে যায় না। মানে নাঙ্গেকেও ভাও রাখিচ্ছে, স্বামীকেও ভাও রাখিচ্ছে।
জহিরুল ইসলাম বলেন, তার স্ত্রী নিজের ভুল বুঝতে পেরে আমার সংসারে আসতে চাইলে সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি তাকে গ্রহণ করব।
আমি এখন চাচ্ছি, ঠিক আছে, মানুষ বেশি হলেও করে খায়, যদি সে আমার সন্তানের দিকে তাকায় ভালো হওয়ার মন্তব্য বলে যায়, আমি মেনে নিব।
আমার ফ্যামিলিকে যত কিছু যা হয় মেনে করে নেব।
আপনি কি
এদিকে তার স্ত্রীকে বলা হয় দ্বিতীয় বিয়ে করার সময় প্রথম স্বামীকে তালাক দিয়েছে কিনা। উত্তরে জহিরুল ইসলামের স্ত্রী বলেন,
আগে স্বামী কি ডিভোর্স দিচ্ছেন?
হ্যাঁ, ওটা আমি ডিভোর্স দিছি।
ডিভোর্স দিয়ে কবে দিচ্ছেন ডিভোর্স? কদিন হলো?
ডিভোর্স দেওয়া দুই মাস তো হয়ে গেল।
জহিরুল ইসলাম বলেন তিনি কোনো তালাকের খবর পাননি।
আপনাকে কি ডিভোর্স দিছে আপনার স্ত্রী?
আমাকে বলছে ডিভোর্স করেছি আটত্রিশ দিন আগে।
ডিভোর্সের পেপার পাইছেন আপনি?
আমি এখনো পাইনি।
আচ্ছা, তার মানে তো ডিভোর্স এখনো কার্যকর হয়নি।
কার্যকর হয়নি বা মেম্বার ভাইয়ের কাছে দেখলাম।
এই তালাকের কপি আপনি পান নাই? আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে দেয় নাই?
না না, আমি এখনো পাই নাই।
পরের জহিরুল ইসলামের স্ত্রীকে বলা হয় আপনার প্রথম স্বামী তালাকনামা পাননি। তখন তিনি বলেন না পেলে কিছু করার নেই।
উনি কি পেপারসে সাইন করছে?
উনি সাইন না করলে এখন আমি কি করবো? আমরা তো আমি তো
না, একতরফা তো ডিভোর্স হয় না।
শুনে ডিভোর্স দেওয়া একটা কাগজ পাঠাই দিছি, ওই কাগজ অ্যাকসেপ্ট করেনি।
অ্যাকসেপ্ট করে নাই না?
না।
আচ্ছা, তাহলে তো তালাক এখনো হয়নি। আপনি আচ্ছা, মানে আপনি এখন এই স্বামীর কাছে থাকতে চাচ্ছেন।
হ্যাঁ।
এটা কোথায়, কোথায় আসছেন?
হ্যাঁ,
এটা কোথায়, এই জায়গার নাম কি?
খোয়ারপাড়া।
খোয়ারপাড়া, খাবার নাচ কই?
হ্যাঁ।
আচ্ছা।
এদিকে দ্বিতীয় স্বামী বলেন মোবাইলে কথা বলতে বলতে পরকীয়ায় জড়িয়ে পড়েন। তার ঘরে প্রথম স্ত্রী আছে জানিয়ে বলেন দুইজনকে নিয়েই সংসার করবেন তিনি।
আপনার এই যে স্ত্রী, এনার সাথে আপনার কিভাবে সম্পর্ক হয়? কিভাবে
সম্পর্ক? মোবাইলে সম্পর্ক হয়।
মোবাইলে। কতদিনের সম্পর্ক?
সম্পর্ক প্রায় তিন বছর।
তিন বছরের। আচ্ছা, ওনার যে সন্তান আছে, স্বামী আছে, এগুলো আপনি জানতেন?
হ্যাঁ, জানতাম।
তারপরেও ওনাকে আপনি নিয়ে আসছেন, ভাগায় নিয়ে আসছেন পরকিয়া করে?
ওনার সম্মতিতে আমি সবকিছু,
মানে পরকিয়া করে আসছেন তো নাকি? হ্যাঁ,
ওনার ইচ্ছাতেই আমি ওনার কাছে গেছি।
পরকিয়া তো করতেন? আচ্ছা, পরকিয়া করে তাকে নিয়ে আসছেন আপনার বাড়িতে, নিয়ে এসে বিয়ে করছেন। এখন আপনি তাকে নিয়ে সংসার করতে চান। তার যে একটা বাচ্চা আছে, এটা কি জানেন আপনি?
হ্যাঁ, জানি।
বাচ্চাকে কি আপনি মেনে নিছেন?
হ্যাঁ, মেনে নিছি।
আচ্ছা, ওনাকে পেয়ে কি আপনি সুখী?
হ্যাঁ, সুখী।
কতখানি সুখী?
অনেক
অনেক।
আর আপনি, আপনার কি আগের বউ আগের বউ কি করবেন?
আছে? আগের বউ। ওটাকে রাখবো।
ওই বউ কি জানে আপনি পরে বিয়ে করছেন?
মানে শুনছে আমি বিয়ে করছি।
মানে শুনছে কিনা, জানে কিনা?
আগে আপনার বউ আছে?
হ্যাঁ, বউ আছে।
সে বউ কোথায়?
বাসায়।
বাচ্চাটা কয়টা?
কোন বাসায়?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে আছে। ওই বউকে আপনি কি জানেন এক ছেলে এক মেয়ে আছে?
হ্যাঁ, আমি জানি।
আপনিও জানেন এক ছেলে এক মেয়ে আছে।
শুনেন, আমরা আগের স্বামী এমন একটা লোক।
দুই বউ নিয়েই থাকবেন ভাই এখন? দুইটা বউ নিয়ে থাকবেন? এখানে কি দুইটা বউ নিয়ে রাখছেন?
না না, এখানে।
এ নিয়ে স্থানীয় মানুষের মধ্যে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
অনেকদিন হলে দেহ ব্যবসা করে খায়, এর আমরা ধরতে পারি না। এবার ধরেছি, বছর ধরেছে অনেক, তারপরে ছেড়ে দিছে জনগণ, মান সম্মানের ইয়া করে ছেড়ে দিছে।
আচ্ছা,
এবার এরা একবারে পাড়াটা একবার নষ্ট করে দিছে।
আপনারা এখন এলাকাবাসী কি চান?
আমরা এখন আর বিচার চরম বিচার চাই।
এটা কত নাম্বার বিয়ে এই মেয়েটার?
এটা কত কত নাম্বার বিয়ে, মেলাটি হয়ে গেছে, নিম্নে পাঁচ ছয়টা হয়েছে।
ঈদে আমার জালসা দুই দিন আগে দুই ভ্যান জিনিস নামছে, নামার পরে তোর বেটার বেক আমি করছি মানে সতীন কই ডাকি লাতি বউ হয়, আমি সর মারি আমি করছি কেন সতীন এই দুই লাখ টাকার জিনিস কি জন্য আলে, ওরা তো নন্দের কি বিয়া হয়েছে। তো কইছে আমার শ্বশুর আড়াই লাখ টাকার জমি বেচে সেই টাকার জিনিস। করলাম আচ্ছা ঠিক আছে। তারপরে ছোটটা আর আলিমদ্দির বিটি আর এর বিটি প্রতি মাসে ঢাকা থাকে চারবার আসে। আমি কই কেন মানুষ চাকরি করে গার্মেন্টসে বছরে আসে একদিন, আর তোরা আসিস হচ্ছে তোর বিটিরা আসে চার দিন করে। তো আমরা চাই যারা এর বাপ মায়ের কঠিন শাস্তি হোক, শাস্তি ছাড়া বিটিদের বিশৃঙ্খলা করে আর আরো সালবার নষ্ট করবে কি জন্য? একটা করে বিটির চার পাঁচটা করে স্বামী, দুটো বিটিকে অবৈধ ব্যবসা করাচ্ছে। কোনো মেয়ে আসে যে চার দিন পর পর ঢাকা তিন মাসে চারবার আসে, আর ছোট বিটি সন্ধ্যার সময় সাড়ে পাঁচ নাম্বার।
এটাই আজকের অবক্ষয়ের গল্প। অবক্ষয়ের গল্পের সাথেই থাকুন। কমেন্ট বক্সে আপনার মতামত তুলে ধরুন।
মেয়েকে নিতে চাইছে সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।